বন্ধুরা, আমি আমার ইউটিউব চ্যানেল Kokhono Sokhonoতে আজকে আবার চলে এসেছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আমার রেসিপি ঝুলি থেকে আজকে আর একটা রেসিপি আপনাদের দেখাবো। সেটা হচ্ছে মাছের তেল দিয়ে একটা ফুলকপি ডাঁটার চচ্চড়ি, সমস্ত সবজি দিয়ে। তার জন্য এখানে আলুগুলোকে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে আছে গাজর, শিম, শিমগুলোকে এরকম ভাবে কেটে নিয়েছি, আর গাজরগুলোকে সরু সরু করে কেটে নিয়েছি। এখানে আছে ফুলকপি ডাঁটা, ডাঁটাটাকে আমি একটু দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি, নাহলে সেদ্ধ হতে খুব দেরি হয়, সেই জন্য সেদ্ধ করে নিয়েছি। আর এখানে আছে মূলো, বিনস আর পেঁপে, এখানে আছে বেগুন, এই দেখুন। এবার বাকি আছে মাছের তেল আর কানকো ফুলকো ভাজা। তো চলুন এবার আমি রান্নাটা করি। এই দেখুন বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। আমি এখানের মধ্যে একটু তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর দেবো একটু পাঁচফোড়ন, হাফ চামচ পাঁচফোড়ন দিলাম। এখানে দিয়ে দিচ্ছি রসুনটা। এবার আমি এই মাছের মাথার এই যে কানকো এ আছে এগুলো দিয়ে দিলাম একটু। এইগুলো আগে একটু ভেজে নেবো ভালো করে, নাহলে তো এগুলো ভাজা যাবে না। এগুলোর আগে ভেজে নেব। এগুলো দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে, চচ্চড়ির মধ্যে যদি দেওয়া হয় বেশ ভালো লাগে খেতে। তাহলে চলুন এগুলো আগে ভেজে নিই এবার। দেখুন বন্ধুরা, এটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মাছের তেলগুলো দিয়ে দিচ্ছি। মাছের তেলটা দিয়ে একটু নেড়ে নেব, কারণ একদম কাঁচা কাঁচা সবজির সঙ্গে দিলে আমার খুব একটা ভালো লাগে না। আমি একটু নেড়ে নেব আগে। আর আমি একটু নুন আর হলুদ দিয়ে দিয়েছিলাম ওই ফুলকপিগুলো ভাজার সময়। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পেঁপে, বিনস আর মূলো, এটা দিয়ে দিচ্ছি আগে।
মাছের তেল দিয়ে কিন্তু এরকম চচ্চড়ি খেতে খুবই ভালো লাগে, অবশ্যই করে খেয়ে দেখবেন, দেখবেন খুব ভালো লাগবে খেতে। এবার আমি এর মধ্যে শিম আর গাজরটাও দিয়ে দিচ্ছি। নাড়তে নাড়তে একটা একটা করে সব দিয়ে দেব। এবার আলুটা দিয়ে দিলাম আর ডাঁটাটাও দিয়ে দিচ্ছি। সবজিটা বেশি হয়ে গেছে, কড়াটা ছোট হয়ে গেছে, ওই জন্য একটু নাড়তে অসুবিধা হচ্ছে। একটু ভেজে গেলে অবশ্য ঠিক হয়ে যাবে। নতুন বন্ধু যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, আমার এই ভিডিওটা দেখবেন, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন আর পাশে থাকা বেলটাকে ক্লিক করে দেবেন, তাহলে পরে আমি যখনই ভিডিও আপলোড করব আপনাদের কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর নতুন এবং পুরনো উভয় বন্ধুদেরকেই বলছি, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, পছন্দ হয়ে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলেই যাতে রেসিপিগুলো পেয়ে যায়, তার জন্য কি করতে হবে, তার জন্য অবশ্যই প্রচুর পরিমাণে শেয়ার করে দিতে হবে, তাহলে সবার কাছে এগুলো পৌঁছে যাবে, সবাই আমার এই রেসিপিগুলো দেখতে পারবেন। আর আজকে রেসিপিটা আপনাদের কেমন লেগেছে সেটা জানানোর জন্য কি করতে হবে, অবশ্যই একটু কমেন্ট করে দেবেন প্লিজ। অবশ্যই আপনারা একটু কমেন্ট করে জানিয়ে দেবেন, ভালো হোক মন্দ হোক যেমনই লাগুক, একটু কমেন্ট করলে খুব ভালো লাগে, একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। বন্ধুরা এখানে কুমড়ো আছে, এই কুমড়োটাও দিয়ে দিলাম।
চচ্চড়ি মানে হচ্ছে সব রকম সবজি দিয়ে একটা রান্না, মাছের মাথা দিয়ে হোক বা মাছের তেল দিয়ে হোক বা সর্ষে বাটা দিয়ে হোক, এটা রান্না। আর এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, সব কিছু দিয়েই খাওয়া যায়। বন্ধুরা আমি একটু নুন দিয়ে দিচ্ছি, নুন দিয়েছিলাম এক চামচ, আর বাকি নুনটা দিয়ে দিচ্ছি। নুন দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিচ্ছি, পরে বাকি হলুদটা দিয়ে দেবো। আর এখানে একটু আদা বার থেতো করে রেখেছি, একটু আদা দিয়ে দিলাম। কত জল বেরিয়ে গেছে সবজি থেকে। বন্ধুরা এবার এটা আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। এটা ঢাকা দিয়ে আঁচটা কমিয়ে দিই, এটা সেদ্ধ হবে, মিনিট দশেক ঢাকা থাক। এই দেখুন বন্ধুরা, আমি ঢাকাটা খুলে দিলাম। এই যে দেখুন, এটা প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এই যে অনেকটাই সেদ্ধ হয়ে এসছে। এবার আমি একটু আঁচটা বাড়িয়ে দিলাম, কমানো ছিল একদম, একটু বাড়িয়ে দিলাম। এবার আমি আরো কিছু জিনিস দেব। দিয়ে দিচ্ছি এক চামচ মতন পেঁয়াজ বাটা, হলুদ, পরিমাণ মতো হলুদ, একটু লঙ্কা বাটা, আমি কাঁচা লঙ্কা বাটা দিচ্ছি, আপনারা পছন্দ মতন কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কা গুঁড়ো যা দেবেন দিতে পারেন ঝাল অনুযায়ী। চিনি, একটু তো মিষ্টি লাগবে, চচ্চড়িতে মিষ্টি না হলে ভালো লাগে না খেতে। আদা আগেই দেওয়া হয়ে গেছে। এই একটু মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর এই হলো জিরে গুঁড়ো। এবার আমি এই বেগুনটা কেটে রেখেছি, বেগুনটা আমি দিয়ে দিচ্ছি। এবার আমি এটা আবার মিশিয়ে নেব। এইভাবে বেশ ভালো লাগে কিন্তু খেতে, মাছের তেল দিয়ে চচ্চড়ি করলে খেয়ে দেখবেন খুবই ভালো লাগবে। একবার হলেও অন্তত ট্রাই করে দেখবেন। আর নতুন বন্ধু এখনো যারা সাবস্ক্রাইব করেনি আমার চ্যানেলটা, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আমার আমার পাশে থাকুন, সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যান, পরিবারের একজন সদস্য হয়ে যান। তাহলে আমার নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে, আপনারা আমার ভিডিওগুলো দেখতে পাবেন। এটা মেশানো হয়ে গেছে, আমি আবার মিনিট দশেকের জন্য ঢাকা দিয়ে দেবো, কারণ ওগুলো সব বাদ সিদ্ধ হয়েছে, বাকিটা সিদ্ধ হয়ে যাক। জল দিচ্ছি না, এর থেকে কিন্তু জল বেরোচ্ছে, আর এখানেই হয়ে যাবে। দেখুন ভালো করে মিশিয়ে নিয়েছি, আবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আঁচটা আমি কিন্তু আবার কমিয়ে দিলাম। এই দেখুন বন্ধুরা, আমি ঢাকাটা খুলে দিয়েছি, এটা হয়ে গেছে, সব সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন, এই দেখুন শিম সেদ্ধ হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে, এই যে পেঁপে সেদ্ধ হয়ে গেছে, সব সেদ্ধ হয়ে গেছে। এবার আমার তরকারিটা হয়ে গেছে, আমি এবার এটা নামিয়ে দিচ্ছি। আর এইভাবে কিন্তু অবশ্যই একবার করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। দেখুন, আর আমি কিন্তু কালারের জন্য কোনো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিইনি, আমি ন্যাচারাল কালারটা রেখেছি। আমার যেমন হলুদ দিয়ে রান্না করি সেইভাবেই এটা করেছি। আপনারা কালার আনতে চাইলে যা লঙ্কা গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো বা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিতে পারেন। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি।
আমি গ্যাসটা বাড়িয়ে নেড়ে চেড়ে নিলাম, এরকমই থাকবে, জলও দিইনি। দেখুন এটা কত সুন্দর খেতে হবে, দারুণ খেতে হয়। তাহলে এই দেখুন বন্ধুরা, আমি নামিয়ে নিয়েছি, এটা হয়ে গেছে। আর দারুণ সুন্দর গন্ধ বেরোচ্ছে, কি বলবো, এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তাহলে আপনারাও একবার এভাবে ট্রাই করে দেখুন, যদি খেয়ে থাকেন খুবই ভালো, না খেলে একবার ট্রাই করে দেখুন। আর নতুন বন্ধু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, দিয়ে আমার পাশে থাকুন, আমার পরিবারের একজন সদস্য হয়ে যান। আর নতুন এবং পুরনো উভয় বন্ধুকেই বলছি, অবশ্যই যদি আপনাদের এটা পছন্দ হয়ে থাকে তাহলে লাইক করে দেবেন, আর শেয়ার করে দেবেন, কমেন্ট করে দেবেন প্লিজ। এই শেয়ার লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। আমি আবার নতুন ধরনের ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসবো, তার মধ্যে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye.